নমস্কার বন্ধুরা, আজকে দারুণ স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো হয় খেতে। তো এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি ঝিঙে, ঝিঙেটাকেও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি কালো সর্ষে, সর্ষেটা পেস্ট বানিয়ে নেব। সর্ষেটা গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে আবার ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এবার তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ঝিঙে। ভালো করে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার সব কিছু কিছুক্ষণ মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেব। চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ঝিঙে থেকে জল বেরিয়ে এসছে। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, ভেজে রাখা যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এই রেসিপিটা খেতে এতই সুস্বাদু হয়, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। জলটা প্রায় শুকিয়ে এসছে। এটা এইভাবেও খাওয়া যায়, আবার সর্ষে বাটা দিয়েও খেলেও ভালো লাগে, এইভাবেও খেলেও ভালো লাগবে। দিয়ে দেবো সর্ষে, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ছেঁকে নিয়েছি। ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ঝিঙে দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আপনারা অতি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে।